একটু বাইরে দিকে বেরিয়ে আসি।
তুমি এটা কি করে শাড়ি পরেছো বৌমা? মাথায় ঘোমটা নাওনি, এরকমভাবে তুমি বাইরে যাচ্ছ? মাথায় ঘোমটাটা নেবে তো, তারপর বাইরে যাবে। আমাদের তো এতদিন হয়ে গেল বিয়ে হওয়া, তাও তো আমরা মাথায় ঘোমটা না নিয়ে যাই না। আর তোমরা দেখছি কোনো লজ্জা শরম নেই, চলে যাচ্ছ মাথায় ঘোমটা না নিয়ে। যাও ঘোমটা নাও।
জানি না বাবা কি শাশুড়ি দরজাল, একটু বাইরে যেতে হবে তাও নাকি মাথাতে ঘুমটা না নিয়ে বেরোনো হয় না। এখনকার দিনে আবার কে মাথায় ঘুমটা নেয় বাপু, জানি না বুঝি না। ভালো লাগে না, বাপরে বাপরে।
A few moments later.
যাই একটু ছাদে যাই, একটু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ভালোই লাগবে।
কোথায় যাচ্ছ তুমি বৌমা? চুলটাকে খুলে, তোমার বুঝি গরম লাগে না? যাও যাও, মাথার চুলটাকে ভালোভাবে বেঁধে আসো, তারপর বাইরে যাবে। একদম দেখছি কোনো জ্ঞান বুদ্ধি নেই গো, মাথার চুলটাকে খুলে চলে যাচ্ছে।
জানি না বাবা, আমি চুল খুলে থাকবো আর শাশুড়ির গরম লাগবে, কিচ্ছু ভালো লাগে না। নিজের মন মতো একটু চুল খুলেও যেতে পারবো না, সবসময় একদম চুল বেঁধেই যাবে, বেঁধেই যেতে হবে, বেঁধেই যেতে হবে। ধুর, কিচ্ছু ভালো লাগে না। চুলগুলোকে মনে হচ্ছে এবার আমাকে ন্যাড়া করে দিতে হবে, আর চুল রাখা হবে না। যদি চুল খুলতেই না পাবো, চুল রেখে কি দরকার? দরজাল কোথাকার।
A few moments later.
টিপটা পরে নিয়েছি, টিপটা তো নতুন কিনে নিয়ে এসেছি, বেশ ভালোই লাগছে। কি হয়েছে মা?
কপালের টিপ কই? কপালের টিপ তো আমি তোমার দেখতে পাচ্ছি না। একটু মোটা নেবে, মোটা করে নেবে টিপ, একটা মোটা। আমি তো চোখে দেখতেও পাচ্ছি না, এত ছোট টিপ নিয়েছো। একটু বড় পাড়া নেবে যাতে দেখতে পায়। আমার দেখছো, আমার টিপ দেখছো, চোখে ভালোভাবে দেখতে পাবে। আর তুমি দেখো কেমন টিপ নিয়েছো, চোখে দেখতেও পাওয়া যায় না। যাও।
এ বাবা রে বাবা, কি জ্বলন! এই টিপ পরেছি তাও দেখতে পায় না, মোটা টিপ পরে আসতে বলছে।
A few moments later.
দেখতে পাচ্ছেন? এবার দেখতে পাচ্ছেন না? আরো বড় পরে আসতে হবে, গোটা কপালটাকে নিয়ে নেবো টিপে ভরে।
ঠিক আছে, ঠিক আছে, এবার যেতে পারো, যাও এবার।
জানি না বাপু কি দরজা শাশুড়ি, চোখে দেখতেও পাই না।
A few minutes later.
শাশুড়ির এইটা করো না, ওইটা করো না, এমনভাবে যেও না, চুল খুলো না, শাশুড়ির একটা ব্যবস্থা করতেই হবে। আজ রাতে আমি একটা ব্যবস্থা করেই ছাড়বো, এই করো না ওই করো না, বেরোবে।
অনেকক্ষণ হয়ে গেল বসে আছি, যাই এবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। ও মা গো, এটা আবার কে?
মা, মা, আপনি চিনতে পারছেন না আমাকে? হুম।
হুম হুম, কি তুমি এতটা ঘোমটা নিয়েছো কেন মাথাতে? হ্যাঁ, এতটা ঘোমটা কেন নিয়েছো?
কেন কেন, আপনিই তো বলেছিলেন যে মাথাতে সবসময় ঘোমটা নিয়ে থাকতে, তাই আছি।
বাবা, আজকালকার বৌমাদের আর কিছু বলা যাবে না, কিছু বলতে গেলেই আমাদেরকে ঘুরিয়ে আবার সাইস্তা করবে। বাবা, আর কিছু বলতে যাব না, যা করবে তাই করুক, আমি আর কিছু বলতে যাব না।